ওই সাগর, নতুন ছাপা আইছে তো, ভালো করে বিলি করিস।
ঠিক মতো তো বিলি করতেছি, কিন্তু বই কেনার তো টাকা নাই।
কিরে, তুই তো হকার, বই কিনবি কেন রে?
স্বপ্ন আছে ভাই।
তুই আবার বিসিএস দিবি? তোর মতো হকার হবে বিসিএস ক্যাডার?
সময় বলে দেবে। আমার মতো হকারের কপালে যদি আল্লাহ বিসিএস ক্যাডার লিখে রাখে, অবশ্যই আমি বিসিএস ক্যাডার হব।
সম্ভব না রে, সম্ভব না।
গরিবের ছেলে পড়াশোনা করে কি হবে? চাকরি কে দেবে?
আর স্বপ্ন আছে, যাদের স্বপ্ন আছে একদিন না একদিন আল্লাহ ঠিকই তাকে সফলতা দিবে।
গরিবের ঘরে জন্ম নিয়া এত বেশি পড়াশোনা করার স্বপ্ন দেখতে নাই।
তুই তোর কাজ মন দিয়া করতো, যা যা তুই কাজে যা।
ওই যে সাগর, ও একদিন বড় মানুষ হইব, একদিন সবাই তারে চিনবো। আমার মন কইতাছে।
আমার মন কইতাছে ওনার ভিতরে দম আছে, উনি হারতে রাজি না।
আজ গার্মেন্টস থেকে আসার সময় তোমার লাগে একটা বই কিনে আনবো।
আচ্ছা ঠিক আছে, সবাই যদি আমার এইভাবে সাপোর্ট করে আমি একদিন ভালো কিছু করতে পারবো। ম্যাডাম, আমার দেরি হয়ে গেল।
সাগর, সময়ের গুরুত্ব দিতে শেখো। মনে রেখো, বিসিএস মানেই সময়, আর সময় মানেই বিসিএস।
ওই যে হকারটা আসছে, কি আশ্চর্য, বিসিএস দেবে।
আমি হকার, মেধা ধনী গরিব বিচার করে না।
তোমার এই কথাটাই আজকের মোটিভেশন। সাগর, বুঝতে পেরেছো? এই, তোমরা কি বুঝতে পেরেছো?
আমি বিসিএস এর জন্য আমার জীবনটা শেষ করে ফেললাম, বয়স শেষ হয়ে গেল, আর ওর মতো হকার আসছে বিসিএস দিতে, বিসিএস ক্যান্ডিডেট হতে।
এসব ভন্ডামি, হকার হচ্ছে বিসিএস ক্যান্ডিডেট।
সাগর, ভাইবা বোর্ডে কেউ যদি তোমাকে প্রশ্ন করে যে তুমি পত্রিকা বিক্রি করো, তাহলে তুমি কি বলবে?
আমি বলবো আমি পত্রিকা বিক্রি করি, আমি লড়াই করি, আমি সংগ্রামী।
সাগর এত সাহস পায় কোথা থেকে?
আজকাল ঘুমাবো না, যেমনি হোক এই বইটা শেষ করতে হইব।
ভাই, তুই এত পরশ, তোর চোখ জইলা যায় না রে?
জলে বোন জলে, কিন্তু মনের আগুনটা যে আরো বড়।
ভাইয়া, তুমি বিসিএস পাশ করলেই আমি বলবো আমার ভাই হিরো।
না রে ভাই, তুই তো আমার হিরো, আমি তো শুধু পথ খুঁজতেছি।
চাল ডাল যা আছে কালকেই শেষ, কেমনে যে কিভাবে চলবো।
ওই হকার, তুই এত পড়স কে? তোরা আমি কালকে কোচিং এ ঢুকতে দেবো না।
আমার পথ তুই আটকাতে পারবি না।
তোমরা সবাই প্রস্তুত তো?
হ্যাঁ ম্যাডাম, আমি প্রস্তুত।
সাগর, তুই ঠিক বলেছিস, এটা তোর জন্য একটা যুদ্ধ।
সাগর, তুই পারবি, তোর দ্বারাই সম্ভব।
আজ দেখি হকারটা কিভাবে এই প্রশ্নের উত্তর দেয়।
আজকে সব প্রমাণ হবে কাগজে।
ম্যাডাম, সাগরের ব্যাগে প্রশ্নপত্র ছিল, ও প্রশ্ন চুরি করেছে।
সাগর প্রশ্নপত্র চুরি করেছে?
সাগর এরকম কাজ করতেই পারে।
আমি তো সাগরের আশেপাশে কোনো ব্যাগ দেখতে পাচ্ছি না।
স্যার, আমি তো ব্যাগ নিয়ে আসিনি।
মঈন, তুমি তাহলে এত বড় মিথ্যাচার কেন করলা?
মঈন নিজে এই কাজ করে সাগরের দিকে দায় চাপাচ্ছে।
আজ কিন্তু তুমি নিজেকে নিজেই ছোট করবে।
আমার সবকিছু ছিনিয়ে নিচ্ছে।
আমি কারো কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নেইনি, আমি আমার ভাগ্যটা করার চেষ্টা করছি।
তুমি প্রমাণ করেছো সততার জয় পায় এবং সততার জয় হবে।
আমি হেরে গেছি, আমি নিজের কাছে হেরে গেছি।
আজকের দিনটা আমার জন্য ইতিহাস।
দোয়া করছি সাগর, তুই ঠিক পারবি।
আজকের তাজা খবর, আজকের হেডলাইন, বিসিএস এ প্রশ্নপত্র ফাঁস।
প্রশ্নপত্র ফাঁস মানে?
তাহলে আমরা এত কষ্ট করে কি করলাম? তাহলে তো আমরা হেরে যাব।
আরে হকার, এইবারে তোর কপাল খারাপ।
সাগর, তুমি মোটেও কোনো চিন্তা করবে না, এর শেষটা আমি দেখে ছাড়বো।
আমি চুপ থাকবো না স্যার, দরকার হলে আমি আদালত পর্যন্ত যাব।
প্রশ্নপত্র ফাঁসকারীদের
বিচার চাই, বিচার চাই।